অসাধারণ, অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর চলতেছে, না দেখলে মিস করবেন খেলাটি। আর এই খেলাটি আমাদের সরাসরি মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে।
চমৎকার লড়াই চলছে।
চমৎকার।
শাহিন হৃদয়, শাহিন হৃদয় লড়াই, শাহিন হৃদয় হয়ে গেল,
হৃদয়
নেই, শাহিন আউট হয়ে গেছে। কষ্টে লেগে খসকে পড়েছে সামিউল।
এই চারজনের মধ্যে দেখা যাক,
তারপরে দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড, first second third.
কে হতে পারে এই সৌভাগ্যবান ব্যক্তি কে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো এই সৌভাগ্যবান ব্যক্তি কে। অসাধারণ
লড়াই, লড়াই চলছে, মোরগ লড়াই। এবারে লড়াই মোরগ লড়াই
অসাধারণ চলতেছে আমাদের মোরগ লড়াই খেলাটি। এই খেলাটি আমাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করা হবে।
এখানে চারজন মোরগ আছে, পাঁচজন মোরগ আছে।
অনেক সুন্দর, অসাধারণ
মোরগ, শাহিন মোরগ
চলতেছে। তারপর তুমি বসে আছো কেন? চলতেছে,
চলছে, আরো চলবে।
অসাধারণ।
অসাধারণ। আর শাহিন
হিট করো, হিট করো,
সেই হচ্ছে চমৎকার। সবাই একটু হাসি দাও।
শাহিন হিট করো,
শাহিনের শট অসাধারণ শট। সাব্বির দাঁড়ায় থাকলে চলবে না। শান্ত ধরো, শান্ত অশান্ত হয়ে মনে হচ্ছে শান্ত আরেকটু পরেই বিশ্রাম গ্রহণ করবে।
তুমি হিট করো, হিট করো।
আমরা আশা করি সে অবশ্যই পুরস্কার গ্রহণ করবে। চলছে লড়াই, ব্রেক হয়ে রয়েছে, আবার লড়াই শুরু।
দেখা যাক পাঁচজনের মধ্যে কে প্রথম হতে পারে, সে সৌভাগ্যবান ব্যক্তিটিকে।
দাঁড়িয়ে থাকা যাবে না, আমাদের আরো খেলা রয়েছে, সময় রয়েছে, দ্রুত আক্রমণ শুরু করতে হবে। মাঝে
একসঙ্গে আক্রমণ করো।
শাহিনের উপরে সকলের ক্ষোভ। শাহিন দেখা যাক কি করে, জিততে পারে কি না। কোনো জবানে আওয়াজ হবে না, আমরা ঘোষণা করবো, আপনারা আউট হয়ে যাবেন। থ্রি, স্যার আপনি নাম ঘোষণা করবেন, যে পড়ে যাবে সাথে সাথে। থ্রি, লড়াই চলছে,
চলতেছে মোরগ লড়াই। এই মুহূর্তে আমাদের শুরু হয়ে গেল মোরগ লড়াই খেলা।
সিয়াম হাত ধরতে হবে, সিয়াম হাত ধরো,
নূর তুমি বাইরে চলে যাও,
আসমাইন হাত ধরো, আসমাইন
আসমাইন তুমি বাইরে চলে যাও। চলতেছে অসাধারণ মোরগ লড়াই খেলা, জমজমাট চলতেছে।
আপনি তাবির শেষ, দাঁড়ায় থাকবে না, দাঁড়ায় থাকতে হবে না, লাগাও লাগাও,
দাঁড়া থাকবো না, দাঁড়া থাকবো না এক জায়গায়।
চলছে মোরগ মাইল, মোরগ মাইল।
লড়াই লড়াই লড়াই।
মোরগ লড়াই অসাধারণ,
এদেরকে বসায় দেন, নিচে বসতে বলেন।
হৃদয় হৃদয় খেলতে হবে, দাঁড়ায় থাকলে আপনাকে লাল কার্ড দেখা হবে। লড়াই চলছে, সাজিদ রেস্ট হবে না, তামিম চলে গেছে। লড়াই, আপনারা বসেন,
এই যারা খেলেন না বসেন,
হাড্ডা হাড্ডি লড়াই
আপনারা
লাইনে বসেন,
চলতেছে।
বসেন, আপনারা বসেন,
শাহিন
লাইনে বসেন, লাইনে বসেন।
আপনারা বসেন। লড়াই লড়াই লড়াই,
যারা খেলেন না ওরা বসেন। এ ভাই, যারা খেলেন না ওরা বসেন।
চমৎকার চমৎকার লড়াই চলছে।
অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর চলতেছে, না দেখলে মিস করবেন খেলাটি।
অসাধারণ, অনেক সুন্দর, বড়
আর এই খেলাটি আমাদের সরাসরি মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে।
চমৎকার লড়াই চলছে।
চমৎকার।
শাহিন হৃদয়, শাহিন হৃদয় লড়াই, শাহিন লড়াই হয়ে গেল, হৃদয় নেই, সামিউল আউট হয়ে গেছে। কষ্টে লেগে ঠসকে পড়েছে সামিউল।
এই চারজনের মধ্যে দেখা যাক
তারপরে দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড, first second third.
কে হতে পারে এই সৌভাগ্যবান ব্যক্তি কে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো এই সৌভাগ্যবান ব্যক্তি কে।
অসাধারণ লড়াই, লড়াই চলছে, মোরগ লড়াই। এবারে লড়াই মোরগ লড়াই।
অসাধারণ চলতেছে আমাদের মোরগ লড়াই খেলাটি। এই খেলাটি আমাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করা হবে।
এখানে চারজন মোরগ আছে, পাঁচজন মোরগ খেলা হচ্ছে।
অনেক সুন্দর, অসাধারণ
মোরগ, শাহিন মোরগ
চলতেছে। তারপর তুমি বসে আছো কেন? চলতেছে,
চলছে, আরো চলবে।
চলবে, অসাধারণ।
অসাধারণ। আর শাহিন সেই হচ্ছে চমৎকার। সবাই একটু হাসি দাও।
শাহিন হিট করো,
শাহিনের শট অসাধারণ শট। সাব্বির দাঁড়ায় থাকলে চলবে না। শান্ত ধরো, শান্ত অশান্ত
তুমি হিট করো, হিট করো।
মনে হচ্ছে শান্ত আরেকটু পরেই বিশ্রাম গ্রহণ করবে। আমরা আশা করি সে অবশ্যই পুরস্কার গ্রহণ করবে। চলছে লড়াই, ব্রেক হয়ে রয়েছে, আবার লড়াই শুরু।
দেখা যাক পাঁচজনের মধ্যে কে প্রথম হতে পারে, সে সৌভাগ্যবান ব্যক্তিটিকে।
দাঁড়িয়ে থাকা যাবে না, আমাদের আরো খেলা রয়েছে, সময় রয়েছে, দ্রুত আক্রমণ শুরু করতে হবে। মাঝে
একসঙ্গে আক্রমণ করো।
শাহিনের উপরে সকলের ক্ষোভ। শাহিন দেখা যাক কি করে, জিততে পারে কি না। শুরু হয়েছে কেমন? ওয়াও ওয়াও, সেই লড়াই লড়াই
শাহিন তুমি চালিয়ে দাও।
সাইড চলে গেল আমাদের বাবু থেকে।
ছাব্বিশ, এবার তিনজন আমরা দেখতে চাই ফার্স্টকে, ফার্স্টকে দেখা যাক।
আর দেখা যায় তিনজন আছে, দেখা যাক কি হচ্ছে।
সেই সেই
অসাধারণ,
চমৎকার।
তিন নাম্বারটা নাম লেখেন, তিন নাম্বারটা।
দুজনের মধ্যে দেখা যাচ্ছে প্রথম স্থান অধিকার করতে পারে।
এই এদিকে
নাম্বার হলো,
এই বিজয়ী, এই বিজয়ী,
আপনারা তিনজন এদিকে আসেন, আমার সাথে আসেন, মাঝখানে যান, শান্ত যান, আমরা একটু দূরে
তোমরা একটু ক্যামেরার সামনে চলে যাও,
যাবে না নাকি?
ইনি হচ্ছে এক।
হ্যাঁ,
নামগুলো লিখে নেন, ঘোষণা হবে।
আরো খেলা আছে বাবা, দাঁড়া একটু রঙ্গন হবে, কারণ আমরা তো ক্যামেরাম্যান, একবারে বিদেশি ক্যামেরা নাই।
ঠিক আছে।